প্রিয় বাংলাদেশের ভাই বোন বন্ধুরা, আপনাদের প্রতি একটি বিশেষ অনুরোধের জন্য আমি ভিডিওটা করছি। ওসমান হাদি মারা গিয়েছেন, এটা অবশ্যই দুঃখজনক। কোনো জীবনেরই আমরা অকাল মৃত্যু চাই না, এটা আমরা সবসময় এর প্রতিবাদ করছি। কিন্তু একটি বিষয় মনে রাখতে হবে, ওসমান হাদির এই মৃত্যুকে কেন্দ্র করে মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে বাংলাদেশকে অস্থির করা হচ্ছে, বাংলাদেশের সম্পদ বিনষ্ট করা হচ্ছে, বাংলাদেশে বিভাজন তৈরি করা হচ্ছে। এই বিভাজন বাড়বে, আর এই বিভাজন বাড়লে কারা বেশি সুবিধা পাবে সেটা আপনারা জানেন। সেজন্য বলছি, প্রফেসর ইউনূসের মেটিকুলাসলি ডিজাইন বা প্ল্যান, পশ্চিমাদের দ্বারা যে প্ল্যান নির্ধারিত, সেই প্ল্যানকে আপনারা সফল হতে দিয়েন না। বাংলাদেশের একটি খড়কুটার ধ্বংস হতে আপনারা দিয়েন না, কারণ এই প্রত্যেকটা জিনিস মনে রাখবেন, এক সময় না এক সময় এই ক্ষতি আপনার, আমার, আমাদের কাঁধে এসে পড়বে। তাই আমরা বলছি, আমরা এই যে বিভাজন তৈরি করছি, হত্যা বা হত্যাযজ্ঞ করে তুলছি, মানুষের সম্পত্তি ধ্বংস করছি, দেশের সম্পত্তি ধ্বংস করছি, আমরা আমাদের মাঝে বিভাজন তৈরি করছি, এটা পৃথিবীতে ভালো একটা মেসেজ হিসেবে যাচ্ছে না। আর ভারতের সাথে যারা কোনো কারণ ছাড়া বা কারণ থাকা সত্ত্বেও আপনারা যা মানে যেচে ঝগড়া বাঁধানোর চেষ্টা করছেন, এটা খুব একটা ভালো হবে না। কারণ পৃথিবীতে আর একটা ব্যর্থ রাষ্ট্র হিসেবে পাকিস্তানের মতো আমাদের পরিচয় করিয়ে দেওয়ার জন্য কেউ না কেউ এই গুটিটা চালছে। আপনারা যারা যারা দেশের ভিতরে আছেন তারা বুঝতে পারছেন না, আমরা যারা দেশের বাইরে আছি আমরা জানি। আমাদের সামনে বিভিন্ন দেশের উদাহরণ আছে কিভাবে পশ্চিমারা এক একটা দেশকে অস্থিতিশীল করে সেখান থেকে ফায়দা লুটে এবং সেখানে তাবেদারি সরকার, সেই কারজাই সরকারের মতো ইউনূস সরকারকে বসিয়ে আমাদের দেশকে অশান্তি করার চেষ্টা করছে। তাই প্লিজ প্লিজ আপনারা অন্তত দেশের স্বার্থে, মানুষের স্বার্থে বিভাজন না করে এক হন এবং আপনারা নিজেকে ধৈর্য ধারণ করুন, হাদির জন্য দোয়া করুন, ভবিষ্যতে যেন কোনো এমন অকাল মৃত্যু না হয় সেটা আমরা প্রত্যাশা করি। আপনাদের ধৈর্য ধারণের আবারও বিশেষ অনুরোধ জানাচ্ছি। অশেষ ধন্যবাদ।